বন্ধুরা, আজকে আমরা একটা দিদির বাড়ি যাচ্ছি, দিদি মানে ননদের বাড়ি। আজকে ওখানে একটা অনুষ্ঠান আছে, তো দেখা যাক গিয়ে কি করি আমরা, তোমাদের সবটাই দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলেও এলাম এবং এখান থেকে মিষ্টি কিনে নিয়েছি। চলো এবার হাঁটি আমরা।
হাই বন্ধুরা, আমরা চলে এদের ব্যাগের হ্যান্ডেল ধরে আছে।
দেখো বন্ধুরা, পিসুমণিদের বাড়ি চলে এসেছি। দিদিদের বাড়ি যাওয়ার আগে দেখে নাও পিসুমণিদের ঘর বাড়ি সব।
কম্পিউটার পড়তে হবে না, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে হবে।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে হবে, তবে হবে।
আমরা দিদির বাড়ি চলে এসেছি, ঢুকছি, লোকজন খাওয়া দাওয়া করছে। চা খাচ্ছি, চা।
একজন ফোনে ব্যস্ত, একজন ফোনে ব্যস্ত, একজন বন্দুক নিয়ে মুড়ি খাওয়াতে ব্যস্ত।
এটা কোথা থেকে কিনলি?
পিসে মশাই কি দেখছে এখন? এই একটু আগে ক্যামেরা করছিল, এখন সবাইকে হরিবল বলছে। জামাইবাবু আর দিদি এখন মুড়ি সার্ভিং করছে,
বলছি, আমি বলছি কে?
তরকারি দিচ্ছে।
ইউটিউব ব্লগ হচ্ছে।
এটা কে? এটা ইউটিউব। হ্যাঁ, আগে মুড়ি খেতে নেমে যাচ্ছে বনি, আর এখানে একজন হাত তুলে তুলে পড়ে যেয়ে নেমে যাচ্ছে।
হরে হরে এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খেতে বসছি আমরা, ঝরঝরে ভাত খাওয়া হবে। ওইদিকে পিসে মশাই বসেছে, পিসে মনি বসেছে,
এই মনি মুখটা দেখি দাও একবার,
আর এখানে দিদি মিষ্টি তুলছে, রসগোল্লা।
পিসমণিকে একবার দেখি দাও।
এইটা দেখে দিলাম, ভাত দিচ্ছে অল্প করে, ব্যাস।
পিসমণি ভাত দিচ্ছে। হ্যাঁ,
দিচ্ছে দেখুন লাল লাল।
লম্বা করে একটা শর্ট চলছে।
এটা কেটে দেবো
ক্যামেরা আবার অন করেছে কি? আলু দি।
আর নয়, আর কিছু নয়।
তারপরে হচ্ছে।
এখানে জামাইবাবু দেখাশোনা করছে ঠিকঠাক খাচ্ছ কিনা।
এই দেখো আলু।
আমার বনিয়া আলু দেখাচ্ছে। সেখানে একটা বিড়াল ঘুরঘুর করছে।
শ্রী হরি শ্রী হরি বলে শুভযাত্রা কইল,
শ্রী হরি শ্রী হরি বলে শুভযাত্রা কইল।
সভার বালাই যায়, সভার বালাই যায়। শ্রী হরি শ্রী হরি
হরি বলে শুভযাত্রা কইল।
শ্রী হরি শ্রী হরি বলে শুভযাত্রা কইল। আবার শান্তিপুর মাঝে তারা আসিয়া দাঁড়ালো, শান্তিপুর মাঝে তারা আসিয়া দাঁড়ালো,
ওই শান্তিপুর মাঝে তারা আসিয়া দাঁড়ালো।
সুন্দর বাড়ি সুন্দর গাড়ি, তোমার সুন্দর বাড়ি আর সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি তোমার সুন্দর গাড়ি, সবই পরিবার তালি দিয়ে হরিব। তাই এনেছি হরিনাম, নদীবাসী জুড়ায় মন প্রাণ।
লক্ষ লক্ষ পাপি তাপি, লক্ষ লক্ষ পাপি তাপি, হরি নামে কেন পরিত্রাণ, কৃষ্ণ নামে কেন পরিত্রাণ, হরি নামে কেন পরিত্রাণ, কৃষ্ণ নামে কেন পরিত্রাণ, হরি নামে কেন পরিত্রাণ। প্রেম সে বলি নবদ্বীপ ধাম কি জয় হো।
এই আসরে বসে যত আমার গৌর ভক্তগণ, সদাকার পদরে মোহ আমার মস্তক ভূষণ।
এই আসরে বৈশাখ।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। পায়েল একটু কাজে ব্যস্ত হয়ে গেছে, তাই জন্য আমি আজকের ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, দেরি করলে হবে না কিন্তু। টাটা।